হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিন নিয়ে কথা বলবো সেটি হলো Mitaprex 30। এটি কী কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী কী এবং কারা কারা খেতে পারবেন, এগুলো নিয়ে আলাপ আলোচনা করবো। কিন্তু এটা আমি করবো না, এটা করবে ম্যাডাম। তো ম্যাডামের মুখে আমরা আজকে শুনবো এটি কী কাজ করে আর কীভাবে কি কারা কারা ব্যবহার করতে পারবে। তাহলে চলুন দেরি না করে শুরু করি।
Mitaprex 30 বিষণ্ণতার চিকিৎসায় ব্যবহৃত একটি প্রেসক্রিপশন ওষুধ। এই ওষুধটি মস্তিষ্কে রাসায়নিক বার্তাবাহকের মাত্রা বাড়িয়ে সাহায্য করে, যা মস্তিষ্কে শান্ত প্রভাব ফেলে এবং স্নায়ুকে শিথিল করে। এভাবে আপনার বিষণ্ণতার চিকিৎসা করে। Mitaprex 30 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। রক্তে সামঞ্জস্যপূর্ণ মাত্রা বজায় রাখতে প্রতিদিন একটা নির্দিষ্ট সময় এই ওষুধটি গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। আপনি যদি কোনো ডোজ মিস করেন, মনে পড়ার সাথে সাথে এটি গ্রহণ করুন। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। এটি গুরুত্বপূর্ণ যে এই ওষুধটি হঠাৎ বন্ধ করা হয় না, কারণ এটি আপনার লক্ষণগুলোকে আরও খারাপ করতে পারে। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মুখে শুষ্কতা, ক্ষুধা বেড়ে যাওয়া এবং মাথা ব্যথা। এমনকি এটি মাথা ঘোরা এবং ঘুমের কারণ হয়ে দাঁড়ায়। তাই গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক মনোযোগের প্রয়োজন হয়।
আপনার ডোজ চলাকালীন এই ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম। আপনার ডোজ চলাকালীন যদি আপনার এগুলো পার্শ্ব প্রতিক্রিয়া যদি দেখা দেয় তাহলে এক দুদিন থাকবে, যদি না থেকে বিরল হয়ে থাকে তাহলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন। এটা তো ম্যাডাম বলছে, আমিও বলে দিলাম আর কি। এটা কিন্তু অবহেলা করবেন না, এটা কিন্তু খুব মারাত্মক। আপনার মানে মানে কি আপনার ওষুধটা আপনাকে স্যুট করছে না, মানে এটা মানানসই না, বা আপনার শরীরটা সে ওষুধটা নিতে পারছে না। জি, তারপর
যতক্ষণ না আপনি জানেন যে ওষুধটি আপনাকে কিভাবে প্রভাবিত করে। এই ঔষধ ওজন বৃদ্ধি হতে পারে, অতএব আপনার একটি সুষম খাদ্য এবং নিয়মিত ব্যায়াম করা উচিত। তাছাড়া এই ঔষধ খাওয়ার পরে যদি আপনার গলা ব্যথা বা জ্বর হয় তবে আপনার ডাক্তারকে জানানো গুরুত্বপূর্ণ। Mitaprex 30 এর ব্যবহার। বিষণ্ণতা। Mitaprex 30 এর পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ তন্দ্রা, মুখের শুষ্কতা, ক্ষুধা বৃদ্ধি, মাথা ব্যথা, ওজন বৃদ্ধি। Mitaprex 30 এর সাথে অ্যালকোহল সেবন করা অনিরাপদ। Consult your doctor.
Mitaprex 30 গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে, যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে। তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Consult your doctor. Mitaprex 30 সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি বুকের দুধে প্রবেশ করতে পারে এবং শিশুর ক্ষতি করতে পারে। শিশুর আচরণগত পার্শ্ব প্রতিক্রিয়া এবং পর্যাপ্ত বৃদ্ধির জন্য পর্যবেক্ষণ করা উচিত। আনসেফ। Mitaprex 30 পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে যা আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। Mitaprex 30 আপনার একাগ্রতা বা সতর্কতা প্রভাবিত করতে পারে। এটি আপনার ড্রাইভিং ক্ষমতা নষ্ট করতে পারে। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Mitaprex 30 ব্যবহার করা উচিত। Mitaprex 30 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Mitaprex 30 ব্যবহার করা উচিত। Mitaprex 30 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। ডাক্তারের পরামর্শ নিন।
ধন্যবাদ ম্যাডাম, খুব সুন্দরভাবে আপনি বুঝিয়ে দিয়েছেন। এত সুন্দরভাবে তো আমিও বুঝাতে পারবো না, তবুও যতটুকু পারি আমার ভিউয়ার্সদেরকে বোঝানোর চেষ্টা করি। যাই হোক, যদি মনে করেন আপনাদের যে মানে সমস্যার কথাটা তুলে ধরেছি বা ওষুধ খেলে কি সুযোগ সুবিধা আছে বা কারা কারা খেতে পারবেন বা কিভাবে কাজ করে ওষুধ, এগুলো সব কিছু বলতে পেরে নিজেকে ধন্য মনে করছি। ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।